আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব একটা প্রেস ব্রিফিং করেছেন। সেখানে উনি চেয়েছেন যেন দ্রুততর সময়ের ভিতরে নির্বাচন দেওয়া হয় এবং এই নির্বাচনটা যেন জুন জুলাইয়ের মধ্যে দেওয়া হয়। আমরা দেখেছি যে পাঁচই আগস্টের পরে বিএনপি মূলত নির্বাচনকে সামনে নিয়ে মানে আগানোর চেষ্টা করেছে। যেখানে অন্যান্য দলগুলা যৌক্তিক সময়ের সংস্কারের কথা বলেছে, সেখানে বিএনপি বরাবরই বলে এসেছে যে তারা যত দ্রুত সময়ের ভিতরে নির্বাচন দেওয়া সম্ভব, যেন সরকার একটা রুটম্যাপ দেয়। তো পরবর্তীতে ইউনূস সরকার যখন একটা মোটামুটি একটা ধারণা দেওয়া হয়েছিল যে দুই হাজার পঁচিশের শেষে অথবা দুই হাজার ছাব্বিশের শুরুর দিকে, বিএনপির এতে কিছুটা দ্বিমত থাকলেও তারা এতদিন পর্যন্ত এটার তেমন কোনো প্রতিক্রিয়া দেখায়নি। কিন্তু আজকে হঠাৎ করে তারা মোটামুটি বলা যায় যে খুব তড়িঘড়ি করছে নির্বাচনের জন্য এবং আজকে প্রেস ব্রিফিং করে তাদের দাবি দাওয়া পেশ করেছে যেন এই নির্বাচন যত দ্রুত সম্ভব। এবং তারা মোটামুটি এমন একটা পর্যায়ে প্রেস ব্রিফিং করেছে, তাদের বডি ল্যাঙ্গুয়েজটা এমন ছিল যে তারা কখনো কোনোভাবেই জুন জুলাইয়ের বাইরে যেতে দিবে না, অর্থাৎ জুন জুলাইয়ের মধ্যেই যেন নির্বাচনটা হয়ে যায় এবং এবং কেন হবে না সেই বিষয়ের উপরও তারা বিস্তারিত বিভিন্ন মত দিয়েছেন এবং জুন জুলাইয়ের মধ্যেই হইতে পারে এটার উপরেও মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব অনেকগুলো তথ্য দিয়েছেন। তো মূলত বিষয় হচ্ছে যে এখানে যে প্রশ্নটা উঠে যে হঠাৎ করে নির্বাচন কেন্দ্রিক কেন বিএনপির মানে এত বেশি পদারচনা, যদিও তারা চেয়েছে, কিন্তু আজকে হঠাৎ করে প্রেস ব্রিফিং করে একদম বলা যায় যে আলটিমেটামের মতোই একটা প্রেস ব্রিফিং ওনারা করেছে, করে এই তথ্যগুলো দিয়েছেন। তো এই বিষয়টাতে একটু কথা বলা যায় যে বিএনপি যে বিষয়গুলো নিয়ে আসলে সন্দেহ পোষণ করছে যে নির্বাচন যত মানে দ্রুত করা যায় ততই দেশের জন্য মঙ্গল হয়, কারণ দেশের আইনশৃঙ্খলা বাহিনীর যে ঘাটতি, যে পরিমাণে অবনতি হয়েছে, সেটা একটা নির্বাচিত সরকার আসলে সেটা দ্রুত হয়তোবা এই অবস্থা থেকে কেটে ওঠা সম্ভব। তার উপরে যে পরিমাণে নৈরাজ্য চলছে চতুর্দিকে, সেটাও আসলে হয়তো নির্বাচিত সরকার আসলে হয়ে যাবে বলে উনি মনে করেন। এবং বাহাত্তরের সংবিধান নিয়ে যে পরিমাণে সমালোচনা চলছে, তারা বাহাত্তরের সংবিধানের পক্ষে এবং এটা মনে করে যে নির্বাচিত সরকার ছাড়া আসলে সংবিধান পরিবর্তন করা সম্ভব নয়। তবে আজকে বিএনপির একজন স্থায়ী কমিটির সদস্য আলাল সাহেব যেটা বলেছেন যে স্থানীয় পল্লী উন্নয়ন মানে স্থানীয় যে সরকার, সেই স্থানীয় সরকারের নির্বাচনটা যেন জাতীয় নির্বাচনের পরে হয়। ওনার কারণ কথা বলার বিষয় হচ্ছে এরকম যে স্থানীয় সরকার যে এই মুহূর্তে আমলাতান্ত্রিক অবস্থায় চলে গেছে, যেহেতু নতুন সরকার আসার পরে যারা এমপি ছিল তারা তো অলরেডি পালায়ে গেছে, তো যারা টিওনও আছে তাদেরকে দিয়ে মূলত এই কাজগুলো করা হচ্ছে, যেটা অনেকটা আমলাতান্ত্রিক জটিলতার মধ্যে চলে যাচ্ছে। তো এটা একটা নির্বাচিত সরকার আসলে এই জায়গাগুলোতে একটা সক্রিয়ভাবে কাজ করতে পারবে। বিএনপি ছাড়া আর অন্য অন্য দলগুলো যেটা মনে করে, তারা মনে করে যে না, সংস্কার ছাড়া আসলে নির্বাচন সম্ভব না, সেটা জাতীয় পর্যায়ে হোক অথবা সেটা স্থানীয় পর্যায়ে হোক, এটা আসলে সম্ভব না। কারণ যদি আপনি সংস্কারই না করেন আর তার আগেই যদি আপনি নির্বাচন দেন, তাহলে আওয়ামী লীগ যে পরিমাণে ফ্যাসিস্টভাবে দেশে দেশ শাসন করেছে, তাহলে অন্য যে কেউ এই সংবিধানের আদলে যদি আসে তাহলে সেভাবেই দেশ পরিচালনা করবে। এটা বিভিন্ন দল বা বিভিন্ন মত এটা স্পষ্টভাবে তারা এই বিষয়ের উপর মত দিয়েছে। কিন্তু সমস্যা যেটা হয়েছে সেটা হচ্ছে যে বিএনপি এবং নাগরিক কমিটি যেটা নতুনভাবে তারা তাদের আত্মপ্রকাশ করার চেষ্টা করছে, তাদের দাবি হচ্ছে নাগরিক কমিটি চাচ্ছে যে স্থানীয় সরকার এবং ক্যাম্পাসের ইলেকশনগুলো আগে হবে এবং পরবর্তীতে জাতীয় ইলেকশন হবে। কিন্তু বিএনপির কথা হচ্ছে যে আগে জাতীয় নির্বাচন, তারপর অন্যান্য বিষয়। তো এখানে নাগরিক কমিটিরও বেশ কিছু তাদের চিন্তাভাবনা আছে। অ্যাকচুয়ালি বিষয় হচ্ছে প্রেস কনফারেন্সে এসে সবাই তো আর তাদের নিজেদের সুবিধাগুলো নিয়েই মূলত চিন্তা করে কথা বলবে, আর যেটা তাদের মূল শঙ্কার জায়গা, সেই শঙ্কার জায়গাগুলো তো আসলে বিএনপিও বলবে না, জাতীয় নাগরিক কমিটিও বলবে না, এটা আমরা সবাই জানি। বিএনপির যে শঙ্কার জায়গা সেটা হচ্ছে তারা আদতে না বললেও যেটা আমরা বুঝতে পারি, বিএনপির শঙ্কার জায়গা হচ্ছে যে আমরা জানি যে বিভিন্ন সময়ে তত্ত্বাবধায়ক সরকার যখন ক্ষমতায় আসে তখন তত্ত্বাবধায়ক সরকারের হাতে যখন স্থানীয় নির্বাচন হয় তখন স্থানীয় নির্বাচনটা তত্ত্বাবধায়কের আন্ডারে হওয়ার কারণে তত্ত্বাবধায়ক সরকার এখানে তার ভিত গড়ার একটা কু করার একটা সুযোগ থাকে, যেই জিনিসটা কোনোভাবেই আওয়ামী লীগ বিএনপি সেটা দিতে চায় না। তো যার কারণে যত সময় যাবে সরকার একটা ভিত্তি তৈরি হবে, এবং যেহেতু কিংস পার্টি নামে যে অবস্থানগুলো তৈরি হয়েছে, যে অবস্থাটা তৈরি হয়েছে, সে কিংস পার্টিও মোটামুটি সরকারের মধ্যে যারা আছে তারাও এর সাথে জড়িত থাকতে পারে বলেই বিএনপি মনে করে। এবং স্থানীয় সরকার যদি এই সরকারের আন্ডারে হয়, মোটামুটি এই ইন্টারিম গভর্নমেন্টের আন্ডারে হয়, তাহলে বর্তমান সরকারের যারা অনেকটাই ধারণা করছে যে তারা মোটামুটি চাচ্ছে যে এই সরকারকে আরও লেন্থি প্রসেসের দিকে নিয়ে এগিয়ে নিয়ে যাক, তো এই ধরনের একটা সন্দেহ বিএনপি পোষণ করে। আর যেটা সাধারণ মানুষ মনে করে যে আওয়ামী লীগকে আওয়ামী লীগকে পুনর্বাসন করার একটা বিএনপির একটা চিন্তা আছে, যেটা আমির খসরু সাহেব ইন্ডিয়াতে গিয়েছেন এবং সেখানে গিয়ে দিল্লিতে দেখা করে এসেছেন। তো সুতরাং দিল্লির একটা বলা যায় যে একটা ফান্ডামেন্টাল আছে বিএনপির উপরে, এটা জনসাধারণ মানুষ মনে করে। আর সেই সাথে নাগরিক কমিটি যেটা মনে করে যে নাগরিক কমিটি মনে করে যদি জাতীয় নির্বাচন আগে হয়, যেটা আমি আগে বলেছি যে সংস্কারের আগে জাতীয় যদি জাতীয় নির্বাচন হয় তাহলে বিএনপি যা যেই দলে আসুক না কেন তারা যে ফ্যাসিস্ট হবে না সেটারই বা গ্যারান্টি কি? কারণ আপনার সংস্কার তো হচ্ছে না, অর্থাৎ সংবিধান সংস্কার হচ্ছে না, তো সুতরাং আপনি ফ্যাসিস্ট হওয়ার সম্ভাবনা থাকবে। আর যখন জাতীয় নির্বাচন হবে তখন একটা দল যখন রাজনৈতিক দল যখন ক্ষমতায় আসবে তখন ক্যাম্পাসের ইলেকশন বলেন আর স্থানীয় ইলেকশন বলেন, সব জায়গাগুলোতে যেই দল ক্ষমতায় আসবে তারই কলকাঠি নাড়বে, এটাই স্বাভাবিক। তো সুতরাং নাগরিক কমিটি চাচ্ছে না যে সংস্কারের আগে নির্বাচন হোক এবং স্থানীয় নির্বাচন আগে হোক, ক্যাম্পাস নির্বাচন আগে হোক, তারপরে জাতীয় নির্বাচন হোক। কিন্তু বিএনপি চাচ্ছে তার উল্টা। আর এখানে সবচেয়ে বেশি আলোচনার জন্ম দিচ্ছে জামাত ইসলাম এ বিষয়ে চুপ আছে। তো সুতরাং আজকে জামাত ইসলামের কে এ বিষয়ে জিজ্ঞেস করা হয়েছিল, তো জামাত ইসলামের একজন বলছেন যে এ বিষয়ে ওনারা এখনও চিন্তা করেননি এবং ওনারা এ বিষয়ে সবাই বল মিশ বসে একসাথে চিন্তা করে এবং ওনারা আলোচনা করে এ বিষয়ের উপরে সিদ্ধান্ত দেবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।